আসসালামু আলাইকুম দর্শক আবার সেই আপু আজকে আমাদের স্টুডিওতে তা আপু আপনি তো এর আগে আসছিলেন আমাদের কাছে আপনি তখন বলছেন যে ছোটবেলায় স্কুল লাইফের কথা তা আপনি কি আপনার জীবনে কলেজ লাইফে কি এরকম কোনো সঙ্গী না ভাইয়া স্কুলেও মানে তেমন কাউকে পাই নাই আর পাইলো কি মানে তেমন বুঝতাম না স্কুল লাইফে ট্রেনের আগে তেমন বুদ্ধি ছিল না ওরকম কিছু বস্তু তো কলেজ লাইফে এসেও আমি তেমন কাউকে পাই নাই তো যাই হোক মানে শুনি যে মানে ঠকাই এখনকার ছেলেরা তো তাদেরকে বিশ্বাস করাটাই ঠিক না তো আমিও ওরকম কোনো কিছু বিশ্বাস করি না আমি আমিও যেরকম সসরভাবে চলাফেরা করি ভদ্রভাবে চলাফেরা করি এরকম একটা মানুষ আজও পর্যন্ত পায়নি তো ভার্সিটিতে আসছি তারপরও তেমন কাউকে পাই নাই তো এখন এই যে ভাইয়াদের এই যে যে এসে আসছি স্টুডিওতে এই ভাইয়ার সুনাম শুনি অনেক মানুষের মুখে আবার ভিডিওতে দেখছি বিনোদনগুলা দেখে যে ওখানে নাকি শুনি যে এই ভাইয়ারা সবার উপকার করে তো গরিব অসহায় মেয়েদের ভালো ভালো ফ্যামিলির মেয়েরাও যায় তো লেখাপড়া করতে করতে বয়স পার হয়ে যায় না তখন অনেক মেয়েদের বিয়ে শাদি হয় না এখানে আসলে শুনি নাকি যে বিয়ে শাদি হয় ভালো পাত্র সন্ধান পাওয়া যায় এর জন্য আমি আপনাদের কাছে আসছি দর্শক আপনারা তার মনের কথা শুনলেন তার বিয়ের কথা জানলেন তো আমি চাই এই আপুর এমন একটা জীবন জীবনসঙ্গিনী হোক যে জীবন জীবনসঙ্গিনী তাকে নিয়ে সারা জীবন চলতে পারে তার টাকা পয়সা অর্থ সম্পদের অভাব নেই কিন্তু তার একটাই কথা তার মনের মতন কোনো মানুষ নেই তো এইসবে আপনি কিছু কথা বলেন আমার একটা মনের মতো মানুষ লাগবে তো হ্যাঁ তো বলছি যে আমার বাড়ি ঘর টাকা পয়সার জন্য কিছুরই অভাব নাই তো একটাই কষ্ট যে একটা ভালো মনের মানুষ লাগবে যদি ভালো মনের মানুষ পাই তাহলে তাকে জীবন সঙ্গী করবো আমি তো এমন একটা ছেলে সাথে সারা জীবন কাটাবে মানে জনে তাকে ভালো বলে নামাজ করে পাচক তো ওরকম একটা ছেলে আমার তো আমার যেহেতু সবকিছু আছেই তো যে ছেলেটা আমার জীবনে আসবে সেই ছেলে সবকিছুই আমি দিয়ে দেবো তাকে বিশ্বাস করে আসলেও আমি বিশ্বাসিত মানুষ আজ পর্যন্ত পাইনি এর জন্য সাহস পাই না তো এই ভাইয়াদের এখানে আসছি যাতে এমন একটা মানুষ আমার জীবনে আসবে যে বিশ্বাস করে আমি তাকে সব কিছুই দিব তার সাথে আমি বাকি জীবনগুলো কাটাব দর্শক আপনারা তার কথা শুনতে পারলেন তার মনের কথা বুঝতে পারছেন তো আমাদের স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে এই স্ক্রিনের নাম্বারে মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন যদি তাকে কোনো হৃদয়মান ব্যক্তি তা এমন কোনো ভালো ছেলে থাকেন তা আমাদের সাথে যোগাযোগ করবেন আর যোগাযোগ করলে আমরা তাদের সাথে আপনাদের সাথে অ্যাডজাস্ট করাই দেব যদি মেয়ে ছেলের ভালো লাগে তখন আমরা এটা করায় দিই আর আমাদের চ্যানেলটার উদ্দেশ্য হলে কি আমরা গরিব অসহায়দের জন্য এই চ্যানেলে যে আয়োজন হয় যে উপার্জন হয় টাকা পয়সা এটি আমরা গরিবদের পিছিয়ে কাজ করি গরিবদের পিছিয়ে ব্যয় করি তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন বেশি বিষয়জ্ঞরা তো আজকে এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম